সংস্কারের আগে নির্বাচন নয়, আর নতুন নেতৃত্ব ছাড়া নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে না বলে উল্লেখ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বাংলাদেশ ডেন্টাল হেলথ সোসাইটির এক আলোচনা সভায় একথা বলেন তিনি। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত এবং আহতদের স্মরণে আয়োজিত আলোচনা সভায় বক্তারা ডিপ্লোমা ডেন্টিস্টদের নানান বৈষম্যের অভিযোগ তুলে ধরেন। বলেন, বিগত সরকারের আমলে বিডিএস চিকিৎসকরা ডিপ্লোমা ডেন্টাল চিকিৎসকদের এক প্রকার নিষিদ্ধই করে রেখেছিল। নতুন প্রেক্ষাপটে নিজেদের পেশায় আবারও মানুষের চিকিৎসায় নিয়োজিত হতে চান কোয়াক চিকিৎসকরা। প্রধান অতিথির বক্তব্যে নূর বলেন, বাংলাদেশের জনসংখ্যার অনুপাতে চিকিৎসক খুবই কম, তাই উন্নত ট্রেনিং দিয়ে ডিপ্লোমা ডেন্টাল চিকিৎসকদের মাধ্যমে জনগণের সেবা করার সুযোগ দেয়া উচিত।
ধরেন বিএনপিও না, জামাতও না, জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন দেখ, তাদের নিরপেক্ষতা কর্মদক্ষতা প্রকাশ পাবে, পরিবেশটাও বোঝা যাবে, প্লাস নতুন নেতৃত্ব সৃষ্টি হবে। আমরা যেটা বলছি যে নেতৃত্ব প্রয়োজন, নতুন নেতৃত্ব আসা দরকার। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হোক, তরুণ নেতৃত্ব আসবে। নতুন নেতৃত্ব ছাড়া আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি সেটি সম্ভব নয়।